আসসালামু আলাইকুম, দিদিতা রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে একটি মজাদার রেসিপি নিয়ে আসলাম। প্রথমে পেঁয়াজ দিয়ে দিব, এরপরে দিয়ে দেবো তেজপাতা আর গরম মশলা দিয়ে মিশিয়ে নেব। আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা ছিল না তাই রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। হলুদ, মরিচ, জি ধনিয়া, জিরা এগুলো পেস্ট করে রেখেছিলাম, এটা ঢেলে দিব। ঢেলে একটু মিশিয়ে নেব। মশলাটা কচি কষিয়ে নেব। মাংসগুলো দিয়ে দেব। মশলার সাথে মাংসগুলো মিশিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করে দেব আর লবণও দিয়ে দেব। মাংসটা কষিয়ে নিচ্ছি অন্য চুলা, এখন এই চুলায় দিয়ে দেব শিং মাছ। দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া। দিয়ে দেবো পানি। একটু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ঢেকে কষিয়ে নেব মাছটা। হয়ে গেল, এখন মাছটা উঠিয়ে নেব। মাছটা তুলে এখন এখানে দিয়ে দেব টমেটো।
দিয়ে ঢেকে দেব। টমেটোটা সিদ্ধ হয়ে এলে কষিয়ে রাখা মাছগুলো ঢেলে একটু নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দেব। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব আলু। আলু দিয়ে একটু মিশিয়ে নেব। গরম পানি দিয়ে দেব। গরম পানি দিলে তরকারির স্বাদটা অনেক ভালো হয়। ঢেকে দেব। এদিকে টকটায় দিয়ে দেব জলপাই। দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। দিয়ে দেবো ধনে পাতা, একটু মিশিয়ে নেব। হয়ে গেল আমাদের টক রান্না। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এবং শেয়ার করে পাশে থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।